আজকে ক্লাস টেনের এই যে কোষে দেখি ওয়ান পয়েন্ট টু একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই চ্যাপ্টারটা আছে। এর যে সমাধানগুলো আছে চারের দাগের, সেই অঙ্কগুলো আমি একটু তোমাদের দেখাচ্ছি। চারের এক কি আছে? প্রথমে three y square minus twenty is equal to one sixty minus two y square. এখানে ওয়াই স্কোয়ারটা আননোন আছে, তাহলে সেই ওয়াই স্কোয়ারকে কী করতে হবে? ওয়াই স্কোয়ারকে একদিকে নিয়ে নেবো প্রথমে, তাহলে three y square plus two y square is equal to one sixty, আর এপাশে মাইনাস টোয়েন্টি ছিল, তাহলে ওপাশে গেল হচ্ছে প্লাস টোয়েন্টি। ওকে, এবার জাস্ট যোগ বিয়োগ করবো, তাহলে কত হচ্ছে five y square is equal to একশো ষাট প্লাস কুড়ি মানে একশো আশি। এবার y square is equal to একশো আশি বাই পাঁচ, পাঁচ দিয়ে কাটাকুটি করলে পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছত্রিশ। তাহলে কী হলো? ওয়াই সমান রুট ওভার ছত্রিশ। আমরা জানি এ পাশে স্কোয়ার উঠে গেলে এ পাশে রুট হয়, সমান চিহ্ন এ পাশ স্কোয়ার উঠলে ও পাশে রুট হবে, তাহলে ওয়াই সমান কত হচ্ছে? রুট ছত্রিশ। এই ক্ষেত্রে ওয়াই সমান আমরা সাধারণত ইউজ করি না, কিন্তু এই চ্যাপ্টারের জন্য ইউজ করতে হবে, সেটা হচ্ছে রুট থেকে কোনো ভ্যালু আসলে আমাদের লিখতে হবে plus minus six, plus minus লিখতে হবে, আর রুট ছত্রিশের ভ্যালু হচ্ছে ছয়। তাহলে প্লাস মাইনাস কেন লিখলাম? যেহেতু দ্বিঘাত সমীকরণ দুটো মান, অতএব ওয়াই সমান একটা হচ্ছে প্লাস সিক্স আর একটা হচ্ছে মাইনাস সিক্স, এইটা অ্যান্সার। এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। এরপরে আমি দু নম্বর অঙ্ক দেখাচ্ছি। দেখো দু নম্বর অঙ্ক দেওয়া আছে two x minus one, two x plus one whole square plus x plus one whole square is equal to six x plus forty seven. তাহলে এখানে দেখো এটা সূত্র আছে, a plus b whole square, a plus b whole square. তাহলে আমরা সূত্র লিখব a square plus two a, a মানে টু এক্স, বি মানে ওয়ান, প্লাস ওয়ানের whole square, a square plus two a plus b square plus x plus ওয়ানের হোল স্কোয়ার, তার মানে এক্সের whole square plus two into x into one plus ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে, is equal to six x plus forty seven.
Six x plus forty seven. এবার আমরা কি করব, এগুলোকে ভেঙে নেব। টু এক্সের হোল স্কোয়ার মানে four x square plus four x plus one plus x square plus two x plus one minus six x minus forty seven is equal to zero. সব একদিকে নিয়ে এলাম। এবার যোগ বিয়োগ করে নেব। Four x square x square, তাহলে কত হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার। এবার এক্সটা দেখো ফোর এক্স টু এক্স যোগ করলে কত হয় ছয় এক্স, এই যে মাইনাস সিক্স এক্স আছে তাহলে এক্স জিরো হয়ে যাচ্ছে। এবার number minus plus one plus one মানে টু মাইনাস ফর্টি সেভেন, তাহলে সাইন হবে minus forty five is equal to zero. Okay, তাহলে এবার আমরা লিখব ফাইভ এক্স স্কোয়ার সমান হচ্ছে forty five, minus forty five ছিল প্লাস ফর্টি ফাইভ হয়ে গেল, তাহলে এক্স স্কোয়ার সমান কত forty five by five, five nine forty five, তাহলে এক্স সমান রুট ওভার নাইন, তার মানে সেই একইভাবে কী হচ্ছে প্লাস মাইনাস থ্রি, অতএব এক্স সমান প্লাস থ্রি একটা অ্যান্সার, মাইনাস থ্রি আর একটা অ্যান্সার, এইভাবে হবে। ক্লিয়ার? নাম্বার থ্রি, এটা হচ্ছে নাম্বার টু হলো। এবার দেখো নাম্বার থ্রি, নাম্বার থ্রি কী আছে, X minus seven into X minus nine is equal to one ninety five. এখানে দেখো এই দুটো সংখ্যা গুণ আকারে আছে, তাহলে আমাকে গুণ করতে হবে। তাহলে কি হবে X square minus nine X, আবার মাইনাস সেভেন দিয়ে গুণ করব, মাইনাস সেভেন এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ন সাতে তেষট্টি, আর এদিকে minus one ninety five plus one ninety five ছিল, minus one ninety five is equal to zero. এবার যোগ বিয়োগ করলে কি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স মাইনাস এই ন সাত ষোলো এক্স মাইনাস এই বড় সংখ্যার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ হবে, তাহলে তেষট্টি মাইনাস করলে কত হবে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, নয় থেকে ছয় বাদ দিলে তিন, আর এটা হচ্ছে এক, একশো বত্রিশ is equal to zero. এবার এটা মিডিল টার্ম হবে এক্স স্কোয়ার মাইনাস এই যে একশো বত্রিশ আছে, আমাকে কি করতে হবে ষোলো করতে হবে, তাহলে একশো বত্রিশকে আমরা এইভাবে ভেঙে নেব, দুই ছয়ে বারো, দুই ছয়ে বারো, দুই তেত্রিশ, তিন এগারো, তাহলে কত হচ্ছে? এগারো দিয়ে বাইশ আর হচ্ছে তিন দিয়ে ছয়, ঠিক আছে? বাইশ থেকে ছয় বাদ দিলে ষোলো হয়, তাহলে আমরা লিখব বাইশ মাইনাস ছয় এক্স মাইনাস একশো বত্রিশ is equal to zero. Okay, তাহলে এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস এটা গুণ করে নেবো আমরা, যেমন উৎপাদক করা হয় মিডল টার্ম ক্লাস এইটে নাইনে আমরা করেছি। টোয়েন্টি টু এক্স প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, এই যে মাইনাসে মাইনাসে plus six x minus one thirty two is equal to zero. Okay, তাহলে প্রথম দুটো থেকে দেখো এক্স কমন হচ্ছে, এক্স কমন হলে এক্স মাইনাস বাইশ প্লাস এখানেও দেখো সিক্স কমন হবে, তাহলে কি থাকবে এক্স মাইনাস বাইশ is equal to zero. তাহলে এক্স মাইনাস বাইশ plus into x mine x plus six is equal to zero. এইখানে দেখো এই যে দুটি রাশির গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, তাহলে আমরা লিখব হয় x minus twenty two is equal to zero, তার মানে এক্স সমান টোয়েন্টি টু, আবার একবার নয়, x plus six is equal to zero, x সমান মাইনাস সিক্স। অতএব আমাদের উত্তর কী হচ্ছে এক্স সমান হচ্ছে বাইশ আর একটা হচ্ছে মাইনাস ছয়। এটাই অ্যান্সার। ক্লিয়ার? এই যে বাইশ একটা মাইনাস ছয় একটা, এই যে দেখতে পাচ্ছ বাইশ মাইনাস ছয়। Okay, next question number four. Question number ফোরে কি আছে দেখো, আছে three x minus twenty four by x is equal to x by three, এইটুকু অঙ্ক। তাহলে এটাকে আমরা কি করব, ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। প্রথমে লসাগু হবে এক্স, ওয়ান দিয়ে ভাগ করলে এক্স হয়, এক্স ইন্টু থ্রি এক্স মানে three x square minus x দিয়ে ভাগ করলে কত হবে চব্বিশ is equal to x by three. এবার কোনাকোনি গুণ, আর তো কোনো যোগ বিয়োগ হচ্ছে না, তাহলে কোনাকোনি গুণ হবে। তাহলে কি হচ্ছে তিন তিনে নয় এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ তিনে বাহাত্তর is equal to x square. Okay, তাহলে কি হচ্ছে nine x square minus x square is equal to বাহাত্তর। দেখো এক্স স্কোয়ার একদিকে নিয়ে নিয়েছি, সংখ্যা আর একদিকে, তাহলে বিয়োগ করলে এইট এক্স স্কোয়ার সমান হচ্ছে বাহাত্তর, এক্স স্কোয়ার সমান বাহাত্তর বাই আট, আট নয় বাহাত্তর, তাহলে এক্স স্কোয়ার সমান বাহাত্তর, তাহলে এক্স সমান কত হবে? রুট ওভার নাইন, তার মানে একইভাবে সেই প্লাস মাইনাস নাইন, ঠিক আছে, প্লাস মাইনাস রুট নাইন মানে থ্রি। অতএব আমাদের উত্তর কী হবে? এক্স সমান একটা হচ্ছে প্লাস থ্রি আর একটা হচ্ছে মাইনাস থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? তাহলে চারটে অঙ্ক হলো। এরপরে দেখো চার নম্বর, এরপরে আমরা দেখাবো পাঁচ নম্বর অঙ্কটা। পাঁচ নম্বর অঙ্কে কি আছে? এই যে নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে আছে দেখো x by three plus three by x is equal to পনেরো বাই এক্স। এইখানে দেখো এটা একটু সাজিয়ে নিলে ভালো হয়, নিচে এক্স আছে এক্স আছে, তাহলে দুটো এক্সকে ওই দিকে পাঠিয়ে দিই। তাহলে আমাদের কি কেন পাঠাবো? এলসিএম করতে সুবিধা হবে, লসাগু করতে সুবিধা হবে, যোগ বিয়োগ করতে সুবিধা হবে। Three x by three is equal to তাহলে কী হবে? পনেরো by x minus three by x, কারণ প্লাস থ্রি বাই এক্স ছিল, মাইনাস থ্রি বাই এক্স, তাহলে x by three is equal to লসাগু কত হচ্ছে? এক্স। ওকে, লসাগু এক্স, তাহলে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে, এক্স দিয়ে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান থাকে, ওয়ান ইন্টু পনেরো মানে পনেরো। লসাগু যেহেতু এক্স এক্স আছে তাহলে উপরের সংখ্যাটা এমনি যোগ বিয়োগ হয়, ঠিক আছে। এরপরে x by three is equal to তাহলে কত হচ্ছে? বারো বাই এক্স। এবার এটাকে আমরা কি করব? কোনাকুনি গুণ করে নেব। এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার, বারো তিনে ছত্রিশ, তাহলে এক্স সমান রুট ওভার ছত্রিশ, এটাও সে একইভাবে প্লাস মাইনাস ছয়, ছয় ছয় ছত্রিশ হয়, অতএব এক্স সমান প্লাস ছয় একটা মাইনাস ছয় একটা, এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এটা হচ্ছে কোশ্চেন নম্বর ফোর, ফাইভ হলো। এবার কোশ্চেন নম্বর সিক্স, দেখো কোশ্চেন নম্বর সিক্সে কী আছে? সিক্সে আছে ten x minus one by x is equal to three. তাহলে এইটাকে যখন আমরা সমাধান করব ভগ্নাংশের যোগ বিয়োগ ছাড়া তার কিছু করার নাই। Ten x minus one by x সমান থ্রি, তাহলে লসাগু হবে এক্স আর ওয়ানের লসাগু এক্স, এক দিয়ে এক্সকে ভাগ করলে এক্স হয়, তাহলে গুণ করলে কত হবে? Ten x square, ten x into x ten x square minus এটা হচ্ছে ওয়ান, এক্সকে এক্সতে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান, থ্রি। এবার কোনাকুনি গুণ করে নাও, তাহলে কি হচ্ছে? Ten x square minus one is equal to three x, এবার এটাকে সাজিয়ে নিয়ে উৎপাদক করতে হবে। এই দেখো ten x square minus three x minus one is equal to zero. তাহলে টেন এক্স স্কোয়ার মাইনাস সংখ্যা দুটো কী কী আছে, টেন আর ওয়ান মানে টেন, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ থেকে তিন বাদ দুই বাদ দিলে তিন হয়, তাহলে five x plus two x, এই দুটো যোগ বিয়োগ করে দেখো plus five x minus plus two minus five a plus two x minus three x minus one is equal to zero. ঠিক আছে, এবার এই দুটোর মধ্যে কমন কী হচ্ছে ফাইভ আর এক্স, তাহলে পাঁচ দুয়ে দশ x minus one plus one common নিলে টু এক্স মাইনাস ওয়ান, এখানে তো টু এক্স মাইনাস ওয়ান আছে, টু এক্স মাইনাস ওয়ানে তো কোনো কমন নেই, জাস্ট ওয়ান কমন নাও, জিরো। তাহলে কি দাঁড়ালো ফাইভ এক্স প্লাস ওয়ান, যে দুটো ব্র্যাকেটের মধ্যে আছে সেটা একটা লিখবো টু এক্স মাইনাস ওয়ান, আর যে দুটো ব্র্যাকেটের বাইরে পড়ে আছে ফাইভ এক্স প্লাস ওয়ান সেটা এক ব্র্যাকেটে হয়ে যাবে সমান শূন্য। এখানেও লক্ষ্য করো দুটি রাশির গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, ঠিক আছে, সেই হিসাবে হয় আমরা লিখব five x plus one is equal to শূন্য, অর ফাইভ এক্স সমান মাইনাস ওয়ান, অর এক্স সমান মাইনাস ওয়ান বাই ফাইভ। আবার নয় ইজি নয় two x minus one is equal to zero, তাহলে টু এক্স সমান হচ্ছে ওয়ান, মাইনাস ওয়ান ছিল ও পাশে গেল প্লাস ওয়ান, তাহলে এক্স সমান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে এই যে দুটো উত্তর দেখো, অতএব এক্স সমান মাইনাস ওয়ান বাই ফাইভ একটা, আর একটা হচ্ছে ওয়ান বাই টু। ক্লিয়ার? এটাই হয়ে গেল অ্যান্সার। এটা সিক্স। এরপরে সেভেন দেখো, সেভেনে কি বলেছে, two by x square minus five by x plus two is equal to zero. Two এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এটাকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। তাহলে প্রথমে কি হবে, এক্স স্কোয়ার আছে, এক্স আছে, ওয়ান আছে, তাহলে এলসিএম করলে এক্স স্কোয়ার হবে, বড়টাই হয়। এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে উপরে দুই, দুই একে দুই, মাইনাস এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে কী হবে, এক্স থাকবে, তাহলে এটা হয়ে যাবে ফাইভ এক্স প্লাস এক দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে x square, two x square is equal to zero. এবার দেখো এটাকে উপরেরটা যদি আমি সাজিয়ে লিখি, two x square minus five x plus two, যেমন ছিল তেমনটি আছে, শুধু সাজিয়ে নেওয়া, is equal to x square into zero, কোনাকুনি গুণ করছি তো, x square is equal to zero মানে জিরো। ক্লিয়ার? আচ্ছা, এবার এটাও সেই মিডিল টার্ম হয়ে যাচ্ছে। দেখো আবার টু টু, দুই আর দুই গুণ করলে কত হয় চার, তাহলে এটা আমরা লিখব two x square minus four, চার একে চার, তাহলে চার প্লাস ওয়ান সমান হচ্ছে পাঁচ, x plus two is equal to zero. এবার হচ্ছে two x square plus plus না সরি মাইনাস ফোর এক্স আর মাইনাসে প্লাসে minus one x plus two is equal to zero. One x লেখা, ওয়ানটা লেখা দরকারই পড়ে না, বোঝানোর জন্য লিখলাম অনলি এক্স। তাহলে এবার প্রথম দুটো থেকে কমন নিলে কি হচ্ছে, কি কমন হবে, টু এক্স কমন, তাহলে থাকবে হচ্ছে এক্স, এই যে two x square minus two x into two four x, এই যে ফোর এক্স, তাহলে মাইনাস, এখানে তো কিছু কমন নেই মানে ওয়ান কমন নেব, এক্স মাইনাস টু গুণ করে দেখে নাও, মাইনাস এক্স মাইনাস মাইনাসে plus two is equal to zero, clear. এবার তাহলে কি হচ্ছে, x minus two both side common, মানে উভয় দুদিকে আছে, আর বাইরে কি আছে two x minus one is equal to zero. এবারও সেই লক্ষ্য করো, দুটি রাশির গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, তাহলে আমরা কী লিখব, হয় x minus two is equal to zero or x is equal to two, আর একবার নয় টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা টু এক্স সমান কত ওয়ান হবে, মাইনাস ওয়ান ছিল পাশে গেল প্লাস ওয়ান, তাহলে এক্স সমান ওয়ান বাই টু। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে, অ্যান্সারটা হচ্ছে অতএব এক্স সমান একটা দুই আর একটা হচ্ছে একের দুই, এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এটা হচ্ছে সেভেন। এবার লাস্ট একটা অঙ্ক দেখাই, এইটের অঙ্কটা। এইট দেখো, এইটের অঙ্কটা দেওয়া আছে x minus two by x plus two plus six into x minus two by x minus six is equal to one. তাহলে প্রথমে আমাদের কী হবে, এই সিক্সটা যে ব্র্যাকেটের বাইরে আছে সিক্স দিয়ে ওটাকে গুণ করে নেব। গুণ করলে কি হবে, x minus two by x plus two plus six x minus ছ দিয়ে বারো by x minus six is equal to one. ছয়টা শুধুমাত্র, ছয় মানে কি ছয় বাই ওয়ান আছে, ছয়টা শুধুমাত্র উপরেই গুণ হবে, ঠিক আছে। এবার দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ লসাগু হবে x plus two x minus six, x plus two দিয়ে ভাগ করলে এক্স মাইনাস সিক্স থাকে, তাহলে এটা কী কী লিখবো আমরা, এক্স মাইনাস টু তার সঙ্গে গুণ হবে x minus six plus six x minus twelve, আর তার সঙ্গে দেখো এক্স মাইনাস সিক্স দিয়ে ভাগ করলে এটা কেটে যাচ্ছে, এক্স প্লাস টু থাকছে, x plus two is equal to one.
এবার আমরা গুণ করব, গুণ করলে কী হবে? X square minus six x minus two x plus twelve plus six x square plus twelve x minus twelve x minus চব্বিশ by x square minus six x plus two x minus twelve is equal to one. Clear? Just গুণ, ভগ্নাংশে যোগ বিয়োগ করেছি, গুণ করেছি। এবার আমরা যোগ বিয়োগ করবো সেভেন এক্স স্কোয়ার, এই যে six x square plus x square seven x square, এখানে প্লাস বারো এক্স মাইনাস বারো এক্স কেটে যাচ্ছে, এখানে থাকছে মাইনাস এইট এক্স, এই যে মাইনাস সিক্স আর minus two, minus six minus two মানে মাইনাস এইট, আর এখানে আছে মাইনাস চব্বিশ প্লাস বারো, তাহলে মাইনাস বারো। ওকে, কোনাকুনি গুণ করে দিচ্ছি একেবারে, তাহলে is equal two এইটা ইন্টু ওয়ান গুণ করলে কত হচ্ছে? X square minus four x, এই যে minus six x plus two x minus four x minus twelve. Okay, next দেখো সাজিয়ে নিচ্ছি এবার seven x square minus x square minus eight x plus four x minus twelve বারো আর প্লাস বারো is equal to zero. এই দেখো প্লাস বারো মাইনাস বারো কেটে গেল, তাহলে থাকছে কি six x square minus four x, এই এই দুটো বাদ দিলে মাইনাস ফোর এক্স হয় is equal to zero. এইখানে আমরা কি করব, কমন নিয়ে নেবো। কমন কত হবে? Two x common, two x common নিলে কী থাকবে? থ্রি এক্স দু তিনে ছয় x square minus two is equal to zero. Okay, এবার একটু লক্ষ্য করো, দুটি রাশির গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, সেটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে লাগছে। এক্ষেত্রেও দেখো এই একটা রাশি এই একটা রাশি গুণ করলে শূন্য, তাহলে কি হচ্ছে হয় টু এক্স সমান শূন্য, মানে কি এক্স সমান হচ্ছে শূন্য, জিরো বাই দুই মানে শূন্য, আর নয় three x three x minus two is equal to zero. এই যে এই জায়গাটা দেখো, দুটি রাশির গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, তাহলে টু এক্স সমান শূন্য মানে এক্স সমান কত হবে জিরো বাই দুই মানে শূন্য, আর একটা নয় তো থ্রি এক্স মাইনাস টু সমান শূন্য, তা থ্রি এক্স সমান টু, এক্স সমান কত টু বাই থ্রি। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করো, সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। আর বাকি অঙ্কগুলো আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। ওকে।